সুন্দরবনের সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে পুলিশের বড় উদ্যোগ। উত্তর পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট ডিস্ট্রিক্ট পুলিশের উদ্যোগে হিঙ্গলগঞ্জ থানার হিঙ্গলগঞ্জের লেবুখালীতে বিনামূল্যে চক্ষু শিবির করা হলো। হিঙ্গলগঞ্জ ব্লকের একাধিক প্রান্ত থেকেই প্রায় 300 জন বিনামূল্যে চক্ষু পরীক্ষা করানো হয়। উত্তর 24 পরগনা জেলার প্রত্যন্ত সুন্দরবন এলাকায় প্রান্তিক মানুষের চিকিৎসা পরিষেবা পেতে কালঘাম ছোটে। সেখানেই প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষের জন্য বড় উদ্যোগ বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্টের হিঙ্গলগঞ্জ থানার। এখানে উপস্থিত ছিলেন OC Hingalganj Utpal Praman, OC Hemnagar coastal EMD Manayam Hossain, একাধিক প্রশাসনিক আধিকারিক। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
এটা হাতে নিন।
কম দেখছি, নাম টাম সই করতে পারি না আছে।
এখানে কটা বিন্দু আছে?
জন এসেছিল।
কি দেখলে এখানে?
এখানে চোখে কোন সমস্যা হয়েছে, ছানি পড়েছে কি না, এগুলো সব দেখছি।
কাদের তরফ থেকে হলো না?
হ্যাঁ,
এটা কাদের তরফ থেকে করা হলো?
এটা ইয়ে পুলিশ স্টেশন থেকে, মানে থানার থেকে করা হলো।
কেমন লাগছে আপনার?
লাগছে ভালো।
কি নাম তোমার?
তুলসী সরকার।
বলো।
লেবুখালী bus stand পুলিশ স্টেশন থেকে, হিঙ্গলগঞ্জ পুলিশ স্টেশন থেকে চক্ষু বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির খুলেছে, তাই এসেছিলাম চোখ দেখাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চোখ দেখানো হয়ে গেছে।
তারা কি চশমা দিল না পরে দেবে বলছে?
চশমা 6 তারিখে দেবে, নেক্সট মাসে 6 তারিখে দেবে চশমা।
কি নাম আপনার?
প্রতিমা মণ্ডল।
আছে, যাচ্ছি না। বসুন বসুন, আপনি বসুন। তুমি এখানে বসে একে একে ফিল আপ করো। এখান থেকে শুরু করো।
হ্যাঁ,
চোখের ডাক্তার দেখানোর জন্য।
কাদের তরফ থেকে হলো এটা?
ওই HINGALGANJ প্রশাসন থেকে।
কী কী দেখলো,
চোখের জন্যই দেখলো,
কি বললো তারপর দেখে?
দেখে বললো 6 তারিখ আবার আসতে হবে, চশমা নিয়ে যাবে।
এটা কি ফ্রি?
হ্যাঁ ফ্রি।
কোনো কস্ট লাগছে কি?
না না, পয়সা লাগছে।
কি নাম আপনার?
প্রশান্ত দত্ত।
জন্য এসেছিলাম।
কি দেখলে এখানে?
এখানে চোখে কোন সমস্যা হয়েছে, ছানি পড়েছে কি না, এগুলো সব দেখছি।
কাদের তরফ থেকে হলো না?
হ্যাঁ,
এটা কাদের তরফ থেকে করা হলো?
এটা ইয়ে পুলিশ স্টেশন থেকে, মানে থানার থেকে করা হলো।
কেমন লাগছে আপনার?
লাগছে ভালো।
কি নাম তোমার?
তুলসী সরকার।